হযরত মহসিন রহমতুল্লাহ আলাইহি তিনিও তাকে মেডিকেলে নেওয়া হয়েছিল, এটি কোনো ফর্মালিটি, কিন্তু হুজুর কেবলা আলম পানি মুবারক মহসিন সাহেবের মুখে দিয়েই বিদায় জানিয়েছিলেন। এটা মেডিকেলে নেওয়া হয়েছিল, এটা ফর্মালিটি মাত্র। সাবের ভাই ইন্তেকালে সবচেয়ে বেশি মর্মাহত হয়েছি আমি, কারণ এই জুলুসে যখন আমাদেরকে মিডিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা অনেক সময় করব, মিডিয়াকে টেলিফোন করব, যাব, এই তারে থাকি। কিন্তু সাবের ভাই যেদিন থেকে দায়িত্ব নিয়েছে, এক ঘন্টা পর পর তিনি আমাদেরকে নিয়েছেন, বেলাল ভাই কখন ওই পত্রিকায় যাবেন, কখন সিটি দেব, কখন আপনি বেরোচ্ছেন, কোন জায়গায় আছেন, আমি আসতেছি। আর তৈয়ব আলী ভাইকে তো উনি ঘুমে যেতে দিতেন, আঞ্জুমান অফিসে গিয়ে বসে থাকতেন, ওনার সাথে বের হবে, সিটির দাওয়াত দিবে, মিডিয়ার সাথে কাজ করবে। শুধু তাই নয়, মিডিয়ার যারা সাংবাদিক তাদেরকে একটু সম্মানী দেওয়ার জন্য পাগল ছিলেন, রীতিমতো আঞ্জুমানের কর্মকর্তাদের সাথে উনি ঝগড়াই করে দিতেন তাদেরকে একটু সম্মানী দেওয়ার জন্য। শুধু তাই নয়, উনি যখন সাবের ভাই এবারের কথা বলছি, আগের দিন যেহেতু আমরা হুজুর কেবলা আলম শনিবার জুলুস হয়েছে, হুজুর কেবলা আলম বৃহস্পতিবার তশরিফ রেখেছেন, শুক্রবার আমরা প্রেস কনফারেন্স করেছি হুজুর কেবলার সভাপতিত্বে। হুজুর কেবলা নিজেই এই প্রেস মিডিয়ায় ব্রিফ করেছেন। সেই প্রেস মিডিয়ায় আমরা দেখেছি যে সাবের ভাই যে সকাল থেকে এসে দাঁড়িয়ে আছেন সাংবাদিকদেরকে রিসিভ করার জন্য। জুলুসের আগের দিন রাতে রাতের এগারোটায় আমাকে টেলিফোন করলেন যে বেলাল ভাই, আমি তো এক বড় সমস্যায় আছি। কি সমস্যা? বলছেন কালকে জুলুসে সাংবাদিকেরা যাবে, প্রেস ক্লাবের সামনে থেকে একটি গাড়ি লাগবে। এখন যেহেতু আজকে সাংবাদিকেরা চলে গেছেন প্রেস কনফারেন্সে, আমরা তো গাড়ি ঠিক করি নাই। তখন ওনাকে বল, ওনাকে আশ্বস্ত করার জন্য বললাম যে তুমি নিরাশ হইও না, তোমার গাড়ির ব্যবস্থা হবে, তুমি সাতটা বাজে প্রেস ক্লাবের সামনে চলে আসো। আমি গাড়ি রাতের এগারোটায় আমি গাড়ি ঠিক করে যে সকাল সাতটায় গাড়ি পাঠিয়েছি, তার মনটা যেন সে প্রত্যেকদের, কারণ আনিস ভাই যাওয়ার পর থেকে সেই প্রত্যেকবার জুলুসে সাংবাদিকদেরকে নিয়ে যেতেন, এবার যেন সে হতাশ না হয় সেজন্য একটা গাড়িরও ব্যবস্থা করে দিয়েছিলাম আমি। এই সাবের ভাই সেদিন আমাকে বলছিলেন, বেলাল ভাই প্রেস ক্লাবের সামনে আমি তো বাঁচবো না, আমি তো বাঁচবো না বেলাল ভাই, আচ্ছা আমি মরে গেলে আপনি আমার জন্য নিউজ লিখবেন না? কিরকম লিখবেন আমাকে একটু দেখাবেন? ঠিক এরকম জুলুসের দিন সে বলছে যদি আমি মরে যাই তাহলে স্মরণসভা হবে, তখন আপনি আমার জন্য বলবেন না? আজকে আমার উপর এই সাবের ভাই একটু বলে, সাবের ভাই আমাদের ছোট্ট ছিলেন, তার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না, তাদের কারো অভাব নাই, অর্থ সম্পদের অভাব নাই, অট্টালিকা আছে, কিন্তু নিজের জীবনকে যে ফকিরের বেশে তিনি এখানে চলাফেরা করতেন। একটি ঘটনা বলি, শুধু আমাদের দরবার নয়, দুই হাজার চোদ্দ সালে আমি আমার পরিবার নিয়ে আজমির শরীফে গিয়েছি। আমি মূলত বেলুরে গিয়েছিলাম চিকিৎসার জন্য আমার বাচ্চার। সেখান থেকে এক মাস ট্রিটমেন্টের পর আমি আজমির শরীফে গিয়েছি ঈদের পর দিন। ঈদের পর দিন যখন আমি আজমির শরীফে গেলাম, আমার ছেলে তখন এই সাবেরের সাথে পরিচয় ছিল। আমার ছেলে বলতেছে যে আব্বু সাবের আঙ্কেল আসেনি? বলছি ঈদের পর দিন আসবে নাকি? ঈদের পর দিন এক থেকে আসবে, দুদিন পরে এক থেকে আসবে, দুদিন পর। তখন আমি একে নিয়ে হাঁটছি, হঠাৎ করে আমার ছেলে বলতেছে আব্বু এই যে সাবের আঙ্কেল, সাবের আঙ্কেল। আমি টুরিস্ট হয়ে গেছি। সাবের আঙ্কেল অনেক লম্বা তো, তাকে দেখা যাচ্ছে। দেখছি আর গলার মধ্যে কালো টুপি, পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, গলার মধ্যে একটা লাল তাওয়াল, অর্থাৎ আমাদের পাগড়ির কাপড়। সেই মনে হচ্ছে আজমির শরীফের কোনো বড় একজন খাদেম। এ আমাকে দেখে জড়িয়ে ধরে। আমি বলছি দুদিন পরে আপনি কিভাবে? উনি বলছেন আমি ঈদের নামাজ পড়ে রওনা দিয়েছে এখানে আসার জন্য। সবাই বলি সুবহানাল্লাহ। আমাকে আমি তার সাথে হাঁটলাম, দেখছি সবাই তাকে যেই হাদেমের কাছে যায় সেই হাদেম তাকে এত বেশি পছন্দ করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন, মনে হচ্ছে সে আজমির শরীফের একজন হাদেম। আমরা এখানে দেখি যে শুধু সেখানে নয়, আজমির শরীফ, নিজামুদ্দিন আউলিয়া দরবারে, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরবারে, এমনকি পাঞ্জাবের সেই মুজাদ্দেদ আলফে সানির দরবারেও তার পরিচিতি ছিল। এইভাবে সমস্ত দরবারে সাবেরের একটা পরিচিতি ছিল। আমাদের দরবারের জন্য তো সে তো ফানাফি শেখ ছিল, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো আজকে সেই সাবের এবং সেই মেজদা এসবিপি মহসিন ভাই এবং আমাদের আনিস ভাইকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি। এবং যার বুকের মধ্যে, যার স্মৃতির মধ্যে অহরহ স্মৃতি রয়েছে, আমাদের এসবিপি মহোদয়, আমাদের সাবের ভাই।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.